জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেও দাবি করেন তিনি। দুপুরে সচিবালয়ে অবৈধ অভিবাসী প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার এসওপি সই অনুষ্ঠান শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র সচিব এসব কথা বলেন। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়মিত টহল ও নজরদারি চলছে উল্লেখ করে সচিব আশা প্রকাশ করেন, ঈদের সময় আইনশৃঙ্খলা স্বাভাবিক থাকবে। বলেন, জরুরি অবস্থা নিয়ে যা ছড়ানো হচ্ছে এটা গুজব, এ নিয়ে বাড়তি মন্তব্য করতে চান না বলেও জানান তিনি। এদিকে দালালের মাধ্যমে অবৈধ পথে অস্ট্রেলিয়ার বাংলাদেশিদের প্রবেশ বন্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। এ নিয়ে অস্ট্রেলিয়ার সঙ্গে এসওপি সই হয়েছে, তবে কতজন বাংলাদেশি অস্ট্রেলিয়া সীমান্তে ডিটেনশন সেন্টারে আছেন তা জানাননি সচিব।